ভিন রাজ্য থেকে ট্রাকে করে গাঁজা পাচার রুখে দিল বেলিয়াবেড়া থানার পুলিশ। উদ্ধার 78 কেজি গাঁজা, গ্রেপ্তার এক। ট্রাকে করে গাঁজা পাচার করার আগে 78 কেজি গাঁজা সহ গ্রেপ্তার এক ব্যক্তির। গাঁজা অভিযানে ফের এক বড়সড় সাফল্য পেল বেলিয়াবেড়া থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ অভিযান চালিয়ে 78 কেজি গাঁজা উদ্ধার করেছে পুলিশ। ঘটনায় ট্রাক চালককে গ্রেপ্তার করে পুলিশ। ঘটনাটি ঘটেছে ঝাড়গ্রাম জেলার বেলিয়াবেড়া থানার ফেকো এলাকায়। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত ব্যক্তির নাম মুকেশ কুমার যাদব, বাড়ি বিহারে কাটুরিয়া এলাকায়। জানা গেছে, বেলিয়াবেড়া থানার ওসি নীলু মণ্ডলের নেতৃত্বে একটি পুলিশের দল গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালায় বেলিয়াবেড়া থানার ফেকো এলাকায় জাতীয় সড়কের ওপর। জানা গেছে, সেই সময় উড়িষ্যা থেকে ট্রাকে করে গাঁজা নিয়ে আসছিল মুকেশ। ট্রাকটিকে আটক করে তল্লাশি চালিয়ে তিনটি গাঁজা ভর্তি বস্তা উদ্ধার করা হয় পুলিশের তরফে, যার ওজন 78 কেজি। তারপর তাকে গ্রেপ্তার করে পুলিশ। এদিন ধৃতকে ঝাড়গ্রাম আদালতে পেশ করে পুলিশ।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।